হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিও শুরু করার আগেই সবাই মিলে বলে ফেলো, বিশ্বকর্মা বাবা কি জয়। আজ ছিল আমাদের কারখানায় বিশ্বকর্মা পুজো, তাই যথারীতি বড় সাগরেদ লেগে পড়েছিল জোগাড় যন্ত্র করতে, আর মাও ছিল সাথে সাথে, আর ছিল ছোট সাগরেদ। আর এখানে আমি বিশ্বকর্মা ঠাকুরকে মালা পরিয়ে দিলাম, আর বড় সাগরেদ টুকটুক করে এক একটা করে সব জিনিস সাজিয়ে গুছিয়ে রাখছে আর জোগাড় যন্ত্র করে দিচ্ছে। আর মাঝে মধ্যে আমিও একটু পেছনে লাগছিলাম। আর ছোটো সাগরেদ বলছে আমিও কিছু করব, তাই মা আমাকে তুলসী পাতা বাছার কাজ দিয়েছিল, কিন্তু সেটা তার খুব একটা পছন্দ হয়নি। তা সে বললো আমি এটা করবো না, তারপর বেরিয়ে গেল বাইরে ঘুড়ি ধরতে। তোমাদের সবাইকে আগেই বলেছিলাম, নিজেরাও দেখেছো, বড় সাগরেদ কিন্তু পুজো আচ্ছার জিনিসের জোগাড় যন্ত্র করতে একেবারে এক্সপার্ট। তাই ও নিজের নিপুণ হাতে এখানে গুছিয়ে ফেলছে নৈবেদ্য থালা, আর সেটাকে সাজিয়ে ফেলছে, আর ফল ফল যেগুলো যেগুলো কাটতে হয় সেগুলোকে খুব সুন্দরভাবে কেটে কুটে সাজিয়ে রেখে দিচ্ছে এখানে। আর তারপরে ও সাজাচ্ছে এখানে চন্দনের বাটিটা। চন্দনগুলো কিন্তু এখন গুঁড়ো চন্দন, খুবই কনভিনিয়েন্ট। আর তারপর বরণডালাগুলো সাজিয়ে ফেললো চটপট চটপট করে। আর দেখতে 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 মোটামুটি সবই হয়ে গেছে। আর তারপরে সাজাবে এক এক করে প্রদীপগুলো, মানে সিঙ্গেল প্রদীপ, পঞ্চপ্রদীপ, যা যা হয় আর কি, এই মতো নাম ফাম জানি না। তবে ধূপ ফুপ কাঠি সাজিয়ে এখানে মা সাজিয়ে দিচ্ছে জাগ প্রদীপ। আর এখানে তারপর দ্বারঘটগুলোকে লাগাবো আমরা। আর তারপর নারায়ণের মালা আর ধুতি ফুতি যা দেওয়ার দেওয়া হয় আর কি। আমাকে তো বলছে যা যা আমি করে দিচ্ছি, আমি অত বুঝি টুঝি না। তারপর এখানে বড় সাগরের দ্বার ঘরগুলোকে লাগিয়ে দিচ্ছে, আর তারপরে কলা গাছগুলোকেও ভালো করে সিঁদুর ফিঁদুর লাগিয়ে দিচ্ছে। আমাকে কাজ দিয়েছিল ডাবগুলোর নিচে আমপল্লব লাগানোর জন্য, আমি করে দিয়েছি, বাবা কী দরকার। তারপর এখানে সব আয়োজনগুলো ভালোভাবে সাজিয়ে গুছিয়ে রাখা, দেখে নাও খুব সুন্দরভাবে লাগছে এখানে দেখতে সব কিছুকে। আর তারপরে ঠাকুরমশাইও আসবে একটু পরে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম কখন আসে ঠাকুরমশাই। তাই অনেকক্ষণ ওয়েট করার জন্য আমরা চলে গেলাম একটু ফটো সেশন করতে। বড় সাকরাত বললো আমি এখানটা দাঁড়াচ্ছি, ভালো করে ছবিটা তুলে দাও। আর এখানে আমি আমার লাল পরীকেও লাগিয়ে দিলাম মালা। তার দেখতে দেখতে চলে এলো ঠাকুরমশাই। তারপর শুরু হয়ে গেল পুজো। পুজোর সাজগুলো কেমন হয়েছে আর জোগাড় যন্ত্র কেমন করেছে বড় সাগরের, তোমরা কিন্তু দেখে বিচার করে কমেন্ট করে জানিও অবশ্যই, আমরা অপেক্ষায় থাকবো। আমাদের এই কারখানার বিশ্বকর্মা পুজোটা কিন্তু অনেক পুরনো, মানে যবে থেকে কারখানা আছে তবে থেকেই পুজোটা হচ্ছে। ঠাকুরমশাই নিজের মতন করে পুজো শুরু করে দিলেন, আর এখানে প্রদীপগুলোকে জ্বালিয়ে দিচ্ছেন বড় সাগরেদ। আর তারপরে শুরু হয়ে গেল আরতি, পঞ্চপ্রদীপ, তারপরে কর্পূরদানি যে আরতি হলো, আর তারপরে এখানে হবে পুষ্পাঞ্জলি। সবাই মিলে বসে পড়লাম আমরা করো জোরে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। আর এক এক করে পুষ্পাঞ্জলি কমপ্লিট। তারপর যজ্ঞ হবে, হোম যজ্ঞ হয় আমাদের প্রতিবারই হয়। আর সবাই চলে এসছে কারখানার আমার যারা যারা কাজ করে আর কি, আমার দিদিরা পিসিরা সবাই চলে এসছে এখানে ঠাকুর পুজো দেখার জন্য। এখানে হোম যজ্ঞ করছেন ঠাকুরমশাই। আর যজ্ঞের আগুনটা বেশ অনেকটাই উঠেছিল। তারপর এখানে যজ্ঞের মধ্যে জল আর দুধ ঢেলে যজ্ঞটাকে সম্পন্ন করলেন, আর হোম এর টিপ দিয়ে দিলেন সবাইকে। তারপরে শান্তির জল দেওয়ার পালা, শান্তির জল দিয়ে এবারে পুজো হয়ে যাবে সম্পন্ন। আমাদের কারখানার কিছু মেশিনপত্রকেও ঠাকুরমশাই বেশ পুজো টুজো করে দিচ্ছেন।
তারপরে তিনি চলে যাবেন আমাদের গাড়িগুলোকে পুজো করতে। প্রথমে বাবার গাড়িটা পুজো করে দিলেন, আর তারপরে আমার গাড়িটাও পুজো করে দিলেন। তো আমাদের বিশ্বকর্মা পুজো এভাবেই সম্পন্ন হলো। কেমন লাগলো আমাদের পুজো আর পুজোর আচার আচরণ, জোগাড় যন্ত্র সব জানিও কিন্তু কমেন্ট করে। আর আমাদের চ্যানেলটা ভালো লেগে থাকলে আমাদের কমেন্ট করে জানিও। আর নতুন নতুন কীরকম ভিডিও দেখতে চাও, আর লাইক শেয়ার ফলো করে দিও অনেক অনেক বেশি করে। দেখাবে পরে কোনো ভিডিওতে, এখনের জন্য টাটা।